এ মনিহার আমায় নাহি সাজে, এ মনিহার আমায় নাহি সাজে। এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহার আমায় নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমায় নাহি সাজে। তাই তো বসে আছি, এহার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি। তাই তো বসে আছি, এহার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি। তাই তো বসে আছি। ফুল মালার ডোরে বরিয়া লও মোরে, ফুল মালার ডোরে বরিয়া লও মোরে, তোমার কাছে দেখাইনে মুখ মণিমালার লাজে। এ মনিহার আমার নাহি সাজে। এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে। এ মনিহার আমার নাহি সাজে।